জ্যোতিষ শাস্ত্রমতে আজ গ্রহদের অবস্থান। চন্দ্র আজ অবস্থান করবে ধনু রাশিতে আর মূলা নক্ষত্রে। রাহুর অবস্থান কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শনি মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। শুক্রের অবস্থান মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে। রবি বৃষ রাশিতে মৃগশিরা নক্ষত্রে। বুধ মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রে। বৃহস্পতি মিথুন রাশিতে মৃগশিরা নক্ষত্রে। মঙ্গলের অবস্থান সিংহ রাশিতে মঘা নক্ষত্রে এবং কেতুর অবস্থান সিংহ রাশিতে উত্তরা নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি হবে ধনু, নক্ষত্র মূলা কেতু, তিথি কৃষ্ণা প্রতিপদ, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ, মায়ের সঙ্গে মতবিরোধে গৃহ নির্মাণের পরিকল্পনা ব্যর্থ হবে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির বাধা কেটে যাবার যোগ। ঊর্ধ্বতন কর্মকর্তার সৌজন্যে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। বিশেষ কোনো কাজের দায়িত্ব পেতে পারেন। বৃষ, উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ পাবেন। গোপন শত্রুতায় প্রেমে জটিলতা বাড়ায় হতাশায় ভুগতে পারেন। পারিবারিক যৌথ ব্যবসা বা অংশীদারি ব্যবসায় অধিক লাভের যোগ। পরিবারে আনন্দ অনুষ্ঠান হতে পারে।
মিথুন, ব্যবসায় ভুল বিনিয়োগে প্রবল অর্থ ক্ষতির সম্ভাবনা। কর্মস্থলে সুন্দরী কোনো মহিলার দ্বারা সম্মানহানিও হতে পারে। উচ্চশিক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ। ঠিকাদারি কর্মীরা সরকারি টেন্ডার পেতে পারেন। কর্কট, অ্যানিমেশন বা মাল্টিমিডিয়ার সঙ্গে যুক্ত ব্যক্তিদের সুনাম ও আয় বৃদ্ধির যোগ। উচ্চশিক্ষায় বিদেশ যাত্রার যোগ। ললিতকলা বা হস্তশিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের উন্নতির যোগ। ব্যবসাক্ষেত্রে সহকর্মীরা সহযোগিতা করবে। সিংহ, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভ ও সরকারি চাকরি পাওয়ার যোগ। সৃজনশীল ব্যক্তিদের সুনাম বৃদ্ধির যোগ। ব্যবসায়ীরা ব্যবসায় লগ্নি করার আগে উপযুক্ত খোঁজ খবর নিন। বিয়ে নিয়ে জটিলতায় দুশ্চিন্তা বাড়বে। কন্যা, পারিবারিক যৌথ ব্যবসায় ভাগ্যোন্নতির যোগ। মহিলা সহকর্মীর দ্বারা সম্মান নষ্ট হতে পারে, এমন কাজ করবেন না। প্রতিদ্বন্দ্বিতা ও প্রতিকূলতার মধ্য দিয়ে কর্মস্থলে প্রতিষ্ঠা লাভের চেষ্টা করুন। কর্মকুশলতায় ভাগ্যের সিঁড়ি তৈরি হবে। তুলা, কর্মস্থলে গোলযোগ দেখা দিলেও বুদ্ধিমত্তার দ্বারা নিয়ন্ত্রণ করুন। জলপথে ভ্রমণে বিপত্তি দেখা দিতে পারে। মাতুলালয় থেকে সম্পত্তি প্রাপ্তিতে জ্ঞাতিদের শত্রুতা বাড়তে পারে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ নষ্ট হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অতি উচ্চাশা কর্মজীবনে বিপদ বাড়াতে পারে। ধৈর্য ধরলে পুরনো কোনো জটিল সমস্যার সমাধান হতে পারে। কর্ম বা ব্যবসাস্থলে উন্নতির সম্ভাবনাও প্রবল। পদোন্নতি ও দূরে বদলি, এমনকি বিদেশ যাত্রাও হতে পারে।
ধনু, কর্মস্থলে ষড়যন্ত্রের শিকারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতবিরোধ হতে পারে। ব্যবসায়ীরা বুঝে ব্যবসায় লগ্নি করুন। কর্মস্থলে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ থাকলেও অজানা কারণে বিলম্ব হবে। তুচ্ছ ব্যাপারে সম্মান নষ্ট হতে পারে। মকর রাশি, আপনার কর্মকুশলতায় নামী প্রতিষ্ঠানে কর্মপ্রাপ্তির যোগ। অবিবাহিতদের বিয়ের যোগাযোগ থমকে যেতে পারে। বাবার দীর্ঘস্থায়ী জটিল রোগ নিয়ে উদ্বিগ্নতায় দিন কাটবে। কর্মস্থান ও বাসস্থানে মানসিকভাবে বিপর্যস্ত থাকবেন। কুম্ভ, প্রেম প্রণয় থেকে মানসিক কষ্টে ভোগার যোগ। দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির আগমনে পারিবারিক শান্তি নষ্ট হবে। দীর্ঘদিনের লালিত কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারে। পরিবারের যৌথ প্রচেষ্টায় ব্যবসায় আয় বৃদ্ধির যোগ। মীন রাশি, শিল্পী বা কলাকারদের রাষ্ট্রীয় সম্মান প্রাপ্তি ও প্রতিপত্তি বৃদ্ধির যোগ। জলপথে ভ্রমণের সুযোগ এড়িয়ে চলাই ভালো। উচ্চশিক্ষার সুবাদে বিদেশে কর্মপ্রাপ্তি ও আয় বৃদ্ধির যোগ। বিদেশ যাত্রার সরকারি ছাড়পত্র পেতে পারেন। পৌরাণিক উপাখ্যান। মহাপ্রভু জগন্নাথ দেবের মন্দির নির্মাণ কিভাবে হল? আর্যরা ভারতে আসার আগে ভারতবর্ষে অনার্যরা বসবাস করত। এই আদিবাসী জনজাতি বিভিন্ন পাথর, শিলাখণ্ড, আগুন, নদী, গাছপালার উপাসনা করত। কালক্রমে দক্ষিণ ভারতের বিস্তীর্ণ এলাকা জুড়ে এক সভ্যতা গড়ে ওঠে, যার নাম দ্রাবিড়ীয় সভ্যতা। এই দ্রাবিড়ীয় সভ্যতার লোকেরা মূর্তি পূজায় বিশ্বাসী ছিলেন না। তারা গাছকেই দেবতা জ্ঞানে পূজা করতেন।
তারা বুঝেছিলেন যে গাছ বাঁচলে প্রাণীকুল বাঁচবে, প্রাণীকুল বাঁচলে জগৎ বাঁচবে। অর্থাৎ গাছই হল জগতের নাথ, মানে জগন্নাথ। এরূপ ধারণা অনেকের মধ্যেই আছে। কথিত আছে, অবন্তীর সোমবংশের রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন নিঃসন্তান। রানী গুন্ডিচা অসুখী ছিলেন। গুরুর নির্দেশে একটি নিমকাঠকে পুত্র স্নেহে লালন পালন করতে লাগলেন। রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন বিষ্ণুর উপাসক। এই কাঠকে দেবতার আকৃতি দেওয়ার জন্য একজন শিল্পীকে ডাকা হল। শর্তভঙ্গ হওয়ায় অর্ধসমাপ্ত মূর্তি নির্মিত হল। আর নারদের পরামর্শে এই অর্ধসমাপ্ত মূর্তিকেই রাজা ইন্দ্রদ্যুম্ন ও রানী গুন্ডিচা বিষ্ণুর নবম অবতার রূপে উপাসনা শুরু করেন। জন্ম হল বৈষ্ণবদের আরাধ্য দেবতা জগন্নাথের। মন্দিরও নির্মিত হল পুরীর সমুদ্র উপকূলে। পরবর্তীতে এগারোশো পঁয়ত্রিশ থেকে এগারোশো পঞ্চাশ সালে পূর্ব গঙ্গা রাজবংশের রাজা কোটগঙ্গা, মতান্তরে চোডাগঙ্গা রাজা অনন্তবর্মন দেব পুরীর এই মন্দির নবনির্মিত করেন। অনন্তবর্মন মূলত একজন শৈব ছিলেন এবং এগারোশো বারো খ্রিস্টাব্দে উৎকল অঞ্চল, অর্থাৎ যেখানে মন্দিরটি অবস্থিত, সেই উৎকল অঞ্চল জয় করার পর বৈষ্ণব ধর্মে দীক্ষিত হন। রাজা অনন্তবর্মন জগন্নাথকে শ্রীকৃষ্ণের অবতার রূপে পূজা করতে থাকেন। মন্দিরে তিনটে বিগ্রহ প্রতিষ্ঠিত হয়। কিছু বৈষ্ণব সন্ন্যাসীরা মনে করে থাকেন যে মৃত্যুর পর শ্রীকৃষ্ণ তার সখাদের নিয়ে জগন্নাথ রূপে অবতীর্ণ হন। বড় ভাই বলভদ্র, বলরাম, ছোট ভাই জগন্নাথ কৃষ্ণ, বোন সুভদ্রা কৃষ্ণের বোন। মাসির নাম অর্ধশোষিনী, মতান্তরে দেবী গুন্ডিচা। জগন্নাথের অন্য নাম মহাপ্রভু। জগন্নাথের রথের দড়ির নাম শঙ্খচূড়া নাগিনী। জগন্নাথ দেবের প্রিয় খাবার চালের তৈরি পোড়া পিঠে। এছাড়াও চাল ও ডালের তৈরি ছাপ্পান্ন প্রকারের প্রসাদ ভোগ হিসেবে দেওয়া হয়।
আজকের লটারি বিজেতা নাম অয়ন মুখার্জি, জন্ম তারিখ বাইশ পাঁচ উনিশশো তিরানব্বই, জন্ম সময় সন্ধ্যা সাতটা, জন্মস্থান শিলিগুড়ি, লগ্ন বৃশ্চিক, রাশি বৃষ, নক্ষত্র রোহিণী, গণ নর। কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করলে কর্মক্ষেত্রে প্রচুর উন্নতির সম্ভাবনা। চেষ্টা করলে কর্মসূত্রে বিদেশ যাত্রার সুযোগ পাবেন। যোগ্যতা অনুযায়ী সম্মান না পাওয়ায় হতাশা বাড়তে পারে। বিয়ে হতে বাধা বা বিবাহিত জীবন নিয়ে সমস্যা দেখা দেবে। বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজির জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five one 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 two five three one এই হোয়াটসঅ্যাপ নম্বরে। লটারিপ্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে আমরা প্রচার করব পরবর্তী পর্বে।